নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলার, আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি জেলা সদর। আরো ৫ জন শহীদ হলে হবে। ভাঙড়ে ২৬-এর বিধানসভা নির্বাচনে জিতবে তৃণমূল, অর্থাৎ যেভাবেই হোক ক্ষমতা ধরে রাখতেই হবে, এই মন্তব্য ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। যাই হয়ে যাক না কেন ক্ষমতা ধরে রাখতেই হবে, অর্থাৎ মৃতদেহের ওপর দিয়েই ক্ষমতা ধরে রাখতে চাইছে শাসক দল।
গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি ৫ জন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে 2026-এ জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কারো।
তৃণমূলে মুষল পর্ব, জেলায় জেলায় খুন তৃণমূল নেতা, মরছে তৃণমূল, মারছে তৃণমূল। ভাঙড় ইংরেজবাজারের পর বীরভূমের সাঁইথিয়া, প্রত্যেক ক্ষেত্রেই বেরিয়ে আসছে শাসকের অভ্যন্তরীণ কোন্দল। এর পিছনে কি রয়েছে বড় কোনো সমীকরণ? প্রশ্নটা উঠছে শাসকেরই নেতার মন্তব্যে।
গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি ৫ জন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে 2026-এ জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কারো।
ভাঙড়ের তৃণমূল নেতা খুনের সম্পর্কে বলতে গিয়ে এমন কথা বলেন ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা। তবে কি ভাঙড়ে রক্তগঙ্গা বওয়াতে চাইছেন শওকত? লাশে চড়ে ভাঙড় জিততে মরিয়া তৃণমূল।
এখন যা দেখা যাচ্ছে, এই পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মার্ডার প্ল্যানার, সে বিরোধী দলের লোক হোক বা নিজের দলের লোক, বিরোধী দলের লোক অথবা নিজের বিরোধী গোষ্ঠীকে ফাঁসিয়ে কিভাবে নিজের স্বার্থ চরিতার্থ করতে হবে সেদিক থেকে শওকত মোল্লা সিদ্ধহস্ত।
দুর্নীতি থেকে আইন শৃঙ্খলা, নারীর সম্মান থেকে হিন্দুদের ওপর অত্যাচার, সব ক্ষেত্রেই ব্যর্থ শাসক। ক্ষমতা ধরে রাখা কঠিন বুঝে কি এবার লাশের রাজনীতি মমতার? রিপাবলিক বাংলা।
প্রতিটি বিধানসভায় কোন্দল রয়েছে, একথা আমরা বলছি না, বলছেন হরিহরপাড়া তৃণমূল বিধায়ক নিয়ামত শেখ। এরই পাশাপাশি তিনি আরো বলছেন যে দলের অবস্থা ভালো নয়, অর্থাৎ প্রত্যেকটা দিন জেলার বিভিন্ন প্রান্তের যে খবর আমরা আপনাদের সামনে তুলে ধরি, যেখানে কোন্দল কাটায় বিদ্ধ তৃণমূল, সেই কথাই স্বীকার করে নিচ্ছেন তৃণমূলের বিধায়ক।
প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত মানে অবস্থা কিন্তু ভালো নাই, ভালো থাকবে না। প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত মানে অবস্থা কিন্তু ভালো নাই, ভালো থাকবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।